ফলিমারি চর, খুব ঠান্ডা, বয়স্ক মানুষ, কম্বল দিছে, খুবই আমার ভালো লাগছে, আমি খুবই খুশি।
ইস, মানে
কম্বল দিছে বিডিআরে, ভালো লাগছে, ধন্যবাদ।
কম্বলগুলো দিল, আমার বাড়ি চরত, চর ফলিমারি। তো ঠান্ডার জন্য আমার হচ্ছে দিলে, সগাকে দিলে, এপার ওপার, আল্লাহ আমার ভালো করুক।
দেখছেন?
দিছে, বিডিআরে তো দিছে, শীতের জন্যে, গরিবের জন্যে, উপকারের জন্য দিছে, এই জন্য তো দিছে।
কথাগুলো একবার বলবেন।
হ্যাঁ, খুব ভালো।
কারা কম্বল দিল?
বিজিবি।
তার জন্য দোয়া করি আমরা, শীতে রক্ষা বিজিবি দিয়ে দিছে।
সাথে সাথে সীমান্তের যে মানুষ থাকে তাদের সুখ দুঃখের ভাগিদার হওয়া বিজিবির একটা অন্যতম কাজ। তো সেরই ধারাবাহিকতায় এই Lalmonirhat আপনারা সবাই দেখছি যে প্রচণ্ড শীত পড়ছে। এই সীমান্তের যে দরিদ্র জনগোষ্ঠী আছে তাদের পাশে সীমান্ত ব্যাংক এবং সীমান্তরক্ষী বিজিবির এই ক্ষুদ্র প্রয়াস, এটা আমাদের জারি থাকবে। আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি এখানে স্কুল কর্তৃপক্ষ সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করার জন্য, সীমান্ত ব্যাংক এবং সর্বোপরি আমাদের জনপ্রতিনিধি আছেন যাদের মাধ্যমে আমরা এলাকার প্রত্যন্ত যে জনগোষ্ঠীর কাছে পৌঁছে যেতে পেরেছি। এটা একটা ক্ষুদ্র প্রয়াস এবং আমাদের এই 15 বিজিবির এই প্রয়াস জারি থাকবে, যাতে এই শীতে আমরা এই জনগণের পাশে দাঁড়াতে পারি এবং আমাদের মাধ্যমে জনগণ একটু হলেও যাতে উপকৃত হতে পারে। বিজিবি সবসময় ওতপ্রোতভাবে জড়িত। তো আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস আমরা অলরেডি চালিয়ে যাচ্ছি বিভিন্ন জায়গায়, যে শীতের যে প্রকোপ, আমরা ক্ষুদ্র পরিসরে হলেও আমরা আমাদের সীমান্ত ব্যাংক, আজকে একটা জয়েন্ট ভেঞ্চার আছে সীমান্ত ব্যাংক এবং 15 বিজিবির তত্ত্বাবধানে শীতবস্ত্র বিতরণ, কম্বল বিতরণ হচ্ছে। আর এটা চালু থাকবে যতদিন শীত চালু থাকবে। আমরা বিভিন্ন জায়গায় কার্যক্রম বজায় রেখেছি। আজকে হয়তো যারা পাননি তারা আবার নেক্সট বার পাবেন। সবাইকে ধন্যবাদ।